চিকেন বিরিয়ানির রোস্ট কিভাবে তৈরি করতে হয় দেখুন।
আমি আমার বাবাকে বলে তোমার জন্য একটি ব্যবসার ব্যবস্থা করে দিতে বলবো।
চিকেন মুরগি প্রথম 4 পিস করে কেটে ধুয়ে ভাজিয়ে নিয়েছি। এখন এটা মুরগি গ্রাপি দিব, এই গ্রাপিটাও আগে করে রেখেছি। আপনারা যা জানতে চান আমাদের কমেন্টে করবেন। এখন টমেটো চিলি সস দিয়ে দিব। এই সসটা ঝাল আছে। মরিচ দিয়ে দিব, কাঁচামরিচ। এখন দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। কিছু দারচিনি, এলাচ, জায়ফল, যৌক্তিক পাউডার দিয়ে দিলাম। কিছু জিরার গুঁড়া দিয়েছি, জিরা ধনিয়া পাউডার। এখন রসুনের আচার দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো ঘি। ঘি আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখন দিয়ে দিব পাউডার দুধ, এটা দেওয়াই লাগবে, আপনারা দিলে এইভাবে চিকেন বিরিয়ানির রোস্ট একবার তৈরি করে দেখুন। এটা হলো জলপাইয়ের আচার বা আমের আচার, আপনারা যে কোনো দুইটার একটা দিতে পারেন। এই আচারটা দিলে অনেক টেস্ট, গ্রান ফ্লেভার আসে। এখন সবগুলা এইভাবে মিক্স করে নিব। আপনারা যদি পুরা ভিডিও চান কিভাবে ভাজা হয়, কিভাবে কি করা হয়, আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে দিবেন, জানিয়ে দিবেন। আমাদের এই চ্যানেলটি নতুন, আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন, বন্ধু হয়ে যাবেন। আপনাদের কমেন্ট প্রত্যেকটার উত্তর দেওয়া হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।